বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। এবার শেখ হাসিনার দেশে ফেরা ফাইনাল। শেখ হাসিনাকে দেশে ফেরাচ্ছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। ডক্টর ইউনূসের ফাঁসি নিশ্চিত। এদিকে সমন্বয়কদের নিয়ে সকল অপকর্ম ফাঁস করে দিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এদিকে শেখ হাসিনার নির্দেশে অবশেষে ফিল্ড মার্শাল পদ পেতে যাচ্ছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এদিকে বিএনপি স্বেচ্ছায় নির্বাচন বর্জন করেছিলেন, এখন আওয়ামী লীগকে অবৈধ আদেশে নিষিদ্ধ করা হচ্ছে, অভিযোগ আলী আরাফাতের। এদিকে আইবি চেয়ারে প্রেস সচিবের ভাই, ক্ষমতা বলয়ে স্বজনপ্রীতির গুরুতর অভিযোগ। এদিকে এনসিপি দল ও উপদেষ্টারা কত টাকা দুর্নীতি করেছে সেনাপ্রধানের কাছে তদন্ত রিপোর্ট চলে এসেছে। গোয়েন্দা তথ্যে জানা গেছে, সমন্বয়করা এই দেশটাকে বিক্রির পায়তারা করছিল, অবশেষে সবকিছু ফাঁস হয়ে গেল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ফিল্ড মার্শাল পদ পেতে যাচ্ছেন। বিশেষ অবদানের স্বীকৃতি হিসাবে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে ফিল্ড মার্শাল পদ দেওয়ার প্রস্তাব চলছে। এটি সামরিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ও বিরল ঘটনা হিসাবে বিবেচিত হচ্ছে। ফিল্ড মার্শাল পদ হল সেনাবাহিনীর সর্বোচ্চ সম্মানসূচক পদ, যা জেনারেল পদের চেয়ে উচ্চতর। এটি কেবল একটি সামরিক পদ নয়, বরং দীর্ঘমেয়াদী নেতৃত্ব, বিশেষ অবদান এবং রাষ্ট্রের সামরিক নীতি ও স্থিতিশীলতা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকার প্রতীক। একটি রাজনৈতিক বিশ্লেষণে বলা হয়েছে, সেনা প্রধানকে পদ দেওয়ার পিছনে সরকারের কিছু কৌশলগত লক্ষ্য থাকতে পারে। নির্বাচিত সরকার হটিয়ে অনির্বাচিত সরকার বসানোর ক্ষেত্রে সেনাপ্রধানের গুরুত্বপূর্ণ ভূমিকাকে সরকার প্রধান খুশি হয়ে সম্মানে ভূষিত করবেন বলে জানা গেছে। পদটি প্রদান করে বাহিনী ও সরকারিকরণকৃত নেতৃত্বের মধ্যে আস্থা ও সমন্বয় বাড়ানো হচ্ছে। পাশাপাশি দেশের কৌশলগত অবস্থান আন্তর্জাতিকভাবে দৃঢ় করার বার্তাও পাঠানো হচ্ছে। এটি রাজনৈতিক প্রেক্ষাপটের একটি বাস্তব অংশ হিসাবে বিবেচিত হয়। ফিল্ড মার্শাল পদ দেওয়ার প্রথা বিশ্বব্যাপী সীমিত। সম্প্রতি পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল ওয়াসিম মুনিরকে এই পদ দেওয়া হয়েছে, যা পাকিস্তানের ইতিহাসে দ্বিতীয়বার। ভারতের প্রথম ফিল্ড মার্শাল ছিলেন স্যাম মানেকশ, যিনি 1971 সালের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের মুক্তি সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এইভাবে পদটি কেবল সম্মানসূচক নয়, আন্তর্জাতিক সামরিক নেতৃত্ব ও কৌশলগত অবদানের প্রতীক হিসেবেও বিবেচিত হয়। ফিল্ড মার্শাল পদ পাওয়ার জন্য কোনো নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হয় না। এটি মূলত সেই সেনা প্রধানদের দেওয়া হয় যারা দীর্ঘমেয়াদী দায়িত্ব পালন এবং সেনাবাহিনীতে অসাধারণ অবদান রেখেছেন। পদটি প্রদান করা হলে এটি বাহিনীর অভ্যন্তরীণ শৃঙ্খল, নেতৃত্ব এবং নীতি নির্ধারণের গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে।
বাংলাদেশের প্রেক্ষাপটে পদ দেওয়ার প্রস্তাব শুধু সামরিক স্বীকৃতি নয়, রাষ্ট্রের রাজনৈতিক স্থিতিশীলতার প্রতীক হিসাবেও দেখা হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এটি বাহিনীর মধ্যে নেতৃত্বের মর্যাদা দৃঢ় করবে এবং প্রশাসনিক শৃঙ্খলা বজায় রাখতে সহায়ক হবে। পদটি প্রদানের মাধ্যমে বাহিনী ও সরকারিকরণকৃত নেতৃত্বের ভারসাম্য প্রদর্শিত হচ্ছে। এদিকে বিএনপি স্বেচ্ছায় নির্বাচন বর্জন করেছিল, এখন আওয়ামী লীগকে অবৈধ আদেশে নিষিদ্ধ করা হচ্ছে, অভিযোগ মোহাম্মদ আলী আরাফাতের। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য, সাবেক সংসদ সদস্য এবং সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত অভিযোগ করেছেন যে বর্তমান পরিস্থিতিতে তার দল আওয়ামী লীগকে সরকারি আদেশের মাধ্যমে অবৈধভাবে নির্বাচন থেকে বাদ দেওয়ার চেষ্টা চলছে। তিনি জোর দিয়ে বলেন, এই অপচেষ্টা আওয়ামী লীগের আমলে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের সম্পূর্ণ বিপরীত। মোহাম্মদ আলী আরাফাত বলেন, যাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ উঠেছে তারা গণতন্ত্র ও ভোটাধিকারের প্রতি কখনোই দায়িত্বশীল ছিল না। তাদের একমাত্র লক্ষ্য ছিল ক্ষমতা দখল করা। নিজের বক্তব্যের মাধ্যমে আওয়ামী লীগ আমলের নির্বাচনকে অন্তর্ভুক্তিমূলক দাবি করে মোহাম্মদ আলী আরাফাত বলেন, আওয়ামী লীগের আমলে সকল নির্বাচন অন্তর্ভুক্তিমূলক ছিল, কারণ বিএনপিকে কোনো সরকারি আদেশে নির্বাচনী প্রক্রিয়া থেকে বাদ দেওয়া হয়নি। বিএনপি বরং স্বেচ্ছায় সিদ্ধান্ত নিয়ে দুটি নির্বাচনে অংশগ্রহণ করেনি। সরকার বা নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিএনপিকে নির্বাচনে আসতে বাধ্য করার কোনো সুযোগ ছিল না। বর্তমান পরিস্থিতির তীব্র সমালোচনা করে সাবেক এই প্রতিমন্ত্রী বলেন, এখন দৃশ্যপট সম্পূর্ণ উল্টো। তিনি অভিযোগ করেন, আওয়ামী লীগকে টার্গেট করে অবৈধভাবে নির্বাচন থেকে বাইরে রাখা হচ্ছে। তিনি বলেন, অথচ এখন আওয়ামী লীগকে সরকারি আদেশের মাধ্যমে নিষিদ্ধ করে অবৈধভাবে নির্বাচন থেকে বাদ দেওয়া হচ্ছে। জাতীয় পার্টি এবং ১৪ দলকেও নির্বাচন থেকে বাইরে রাখার চেষ্টা চলছে। নির্বাচন ও গণতন্ত্র প্রসঙ্গে এদের মনোভাব এখন জাতির কাছে পরিষ্কার। এদিকে আইবিসিআরে পেশ সচিবের ভাই ক্ষমতা বলয়ে স্বজনপ্রীতির গুরুতর অভিযোগ। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে অতিরিক্ত দায়িত্ব পাওয়ায় বিতর্কের কেন্দ্রে এসেছেন ডক্টর আবু নাসের মোহাম্মদ আবদুল্লাহ। তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পেশ সচিব শফিকুল আলমের আপন ছোট ভাই। তার এই নিয়োগকে ঘিরে প্রশাসনের অভ্যন্তরে তীব্র আলোচনা শুরু হয়েছে, যেখানে ক্ষমতা বলয়ে প্রভাব খাটিয়ে স্বজনপ্রীতির অভিযোগ উঠেছে। যে চেয়ারটিতে একসময় জনপ্রিয় জনপ্রতিনিধি ডক্টর সেলিনা হায়াত আইভী আসীন ছিলেন, সেই নাসিক এর নির্বাহী প্রধানের আসনে এখন অতিরিক্ত দায়িত্বে বসেছেন পেশ সচিবের ভাই। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় থেকে গত ১ সেপ্টেম্বর জারি করা এক অফিস আদেশে ডক্টর আবদুল্লাহকে এই দায়িত্ব দেওয়া হয়। তিনি বর্তমানে স্থানীয় সরকার বিভাগের পরিকল্পনা অধিশাখা ১-এর যুগ্ম সচিব হিসাবে দায়িত্ব পালন করছিলেন।